পুলিশের পক্ষ থেকে গঙ্গাসাগর পুণ্যার্থীদের মিষ্টি মুখ। গঙ্গাসাগর যাত্রার উদ্দেশ্যে আগত পুণ্যার্থীদের রবিবার পশ্চিমবাংলা ও ঝাড়খণ্ড সীমান্তবর্তী ডুবুরডিহি চেকপোস্টে কুলটি ট্রাফিক গার্ডের পুলিশের পক্ষ থেকে পানীয় জলের বোতল সহ চা ও মিষ্টি মুখ করানো হয়। গঙ্গাসাগর যাত্রার উদ্দেশ্যে আগত পুণ্যার্থীদের গাড়ি পশ্চিম বাংলা ও ঝাড়খণ্ড সীমান্তের ডুবুরডিহি চেকপোস্টে প্রবেশ করার সাথে সাথেই কুলটি ট্রাফিক গার্ড পুলিশের পক্ষ থেকে পুণ্যার্থীদের হাতে পানীয় জলের বোতল সহ চা তুলে দেওয়া হয়। এরপর পুণ্যার্থীদের মিষ্টিমুখ করানোর ব্যবস্থা করা হয়। পুলিশের এই উদ্যোগকে সাধুবাদ জানায় পুণ্যার্থীরা। এদিন ভিন রাজ্য থেকে আগত গঙ্গাসাগরের উদ্দেশ্যে যাওয়া পুণ্যার্থীরা সীমান্ত অতিক্রম করে রওনা হয়েছেন। আজ মকর সংক্রান্তির পুণ্য লগ্নে পুণ্যার্থীরা সাগরে অবগাহন করেন।
रहे आप राजस्थान से, तो कहाँ कहाँ जा रहे?
राजस्थान से आ रहे। हाँ, गंगा सागर।
तो यहाँ पर जो अभी क्या हुआ यहाँ पर?
हमको पुलिस वाले ने अच्छा सा रखा, पानी की बोतल दी, चाय पिलाई, अच्छा सम्मान दिया।
अच्छा, बंगाल में आकर आपको?
बंगाल में बहुत बंगाल अच्छा लगा, हमारी राजस्थान जैसा लगा।
अच्छा, तो तो पुलिस को पुलिस को क्या कहना चाहेंगे आप?
हमारा राजस्थान भी अच्छा। धन्यवाद, धन्यवाद, धन्यवाद देना चाहिए।
क्या नाम हुआ आपका?
मोहना भाई।
আসানসোল থেকে সৌমিত্র গাঙ্গুলির রিপোর্ট, গ্লোব নিউজ। এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV লাইভ অ্যাপ। এছাড়াও জিও টিভি অ্যাপ থেকেও দেখুন GLOBE TV লাইভ।